আমার নবীজি বলতেছে, ও মা জননী মা, ও গো মা, আপনি কি চিনতে পারেন না মদিনা রাস্তায়? আমার নবীজি বলতেছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তোমার নানির বাড়িতে কোনোদিন আসো নাই, তুমি চিনলে কেমন করে রাস্তা? আমার নবীজি বলছে, গো আম্মা জান, আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম, ও গো মা জননী, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে ঢেকে রেখেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরিল আমিন সারা পৃথিবী রাস্তা গল চিনায়া দিয়েছে। জোরে বলবেন না, চিনা দিয়েছে। এ বাবা যে মুসলমান বাইরও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বেটা বেটা, তাইলে এটা মদিনা যাওয়ার রাস্তা? বলে হ্যাঁ মা, এটাই তো মদিনা যাওয়ার রাস্তা। মদিনাতে বাবা চলতে লাগলেন, চলতে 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 বাবা মাকামে আবু আবা জায়গা একটা নাম আছে। আবার নবীজি বলছে, গো মা জননী মা, আপনি এই জায়গাতে একটু দাঁড়িয়ে যান। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা কিসের জন্য? ও গো মা জননী মা, ওই যে একটা নতুন কবর দেখা যায়, ও গো মা জননী, ওটাই তো আমার আব্বা জানের কবর। হযরতে মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো গো বেটা, তোমার আব্বার কবরখানা দেখে আমার মনটা যেন পেটে গেল, আমার বুকটা যেন পেটে গেল। আমার নবীজি বলছো গো মা কিসের জন্য? মা আমিনা বলতেছে, বলে বেটা, তোমার আব্বা আমাকে এতটাই মোহাব্বত করত, এতটাই আমাকে ভালোবাসতো। ও বেটা বেটা, তবে শোনো গো বেটা, তোমাকে একটা কথা বলি বেটা, তোমার আব্বা জান আমাকে এতটাই মোহাব্বত করত, এতটাই ভালোবাসতো, তোমার আব্বার কথা মনে পড়লে পরে থাকতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, গো মা, আপনি এই জায়গাতে আরাম করুন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে আসবো। এখন অনেক দল বাড়িয়েছে, তারা বলছে কবর জিয়ারত করা যাবে না। কি গো বলছে, কি বলছে না? বলছে কবর জিয়ারত করা চলবে না। এই মামাতি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ওগো আমার মা গেল, মা গো মা জননী, আব্বার জন্য কবর জিয়ারত করুন, ভাইয়ের জন্য কবর জিয়ারত করুন, মার জন্য কবর জিয়ারত করুন। এ বাবা আমাদের নবী তিনার আব্বার কবর জিয়ারত করেছে, তাইলে বলুন না জিয়ারত করা চলবে কি চলবে না?
করবেন তো? অনেক মানুষ বাবা যে আল্লাহর ওলিকে মহব্বত করে না, আছে না? জি বাবা যে মুসলমান, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীর হযরতে মা আমিনা বলছে, বেটা যাও তোমার আব্বার কবরখানা জিয়ারত করে নাও। বেরাদ ইসলাম মাদান সামানিক নামাও। এক পা দু পা করে যখন বাবা চলতে লেগেছি, চলতে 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 বাবাজি হযরতে মা আমিনা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটা কতই না আদর পেত, কতই না সন্তান হতো। বেরাদ ইসলাম কবর যখন জিয়ারত করা হয়ে গেল, আমার নবী মুস্তাফা বলছে, গো মা জননী আমি তো আব্বার কবর জিয়ারত করলাম, এবার যাবেন কোথায়? হযরতে মা আমিনা বলছে, বেটা তোমার নানির বাড়ি হলো সোনার মদিনাতে, তোমার নানির বাড়িতে এক মাস থাকবো, থাকার পরে আমরা চলে যাব মক্কায়। আমার নবীকে বাবা নিয়ে গেলেন তিনার নানি বাড়িতে। নানির বাড়িতে বাবা এক মাস থাকলেন। থাকার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো বেটা বেটা এবার আমাদেরকে চলে যেতে হবে মক্কায়, কেননা তোমার নানির বাড়িতে এক মাস থাকা হয়ে গেল, ওগো বেটা চলো যাই। আমার নবীকে বাবা কি করেছেন, উটের উপরে চড়িয়ে নিয়েছে। চড়িয়ে নেওয়ার পরে উম্মা আইমান উটের লাগাম ধরে টানছে। চলতে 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 বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আসমানে তো অনেক রোদ্দুর পড়তেছে, একটা জায়গাতে যদি এক আধ ঘন্টা দু ঘন্টা বসে আরাম করে যদি যেতে পারতাম তো খুব মনে বড় আশা ছিল। বাবাজি ঘর ধরতেছে, বাবা ঘর নাই, দূরে দেখতে পাচ্ছে একখানটা ঘর। ওই জায়গাতে গিয়ে আমিনা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খটখট খটখট করে আওয়াজ। এক ইহুদি বাবাজি দরওয়াজা খুলেছে। খোলার পরে যে কে গো তুমি? বলে আমার নাম হচ্ছে আমিনা। বলো বাড়ি কোথায়? বলো সোনার মদিনা। হ্যাঁ, বলো সোনার মদিনায়? বলে হ্যাঁ। বলে ওই যে ছেলেটা উটের উপরে বসে আছে ওটা কে? বলছে ইনি হচ্ছেন আমার বেটা, ইনি হচ্ছে আখেরি জামানার নবী। যেরকম তবে আমিনা তুমি হচ্ছে আমাদের এলাকার মহিলা, তবে শোনো তোমাকে এই বৈঠকে বসতে দিব, কিন্তু তোমার ওই বেটাকে বসতে দিব না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো ভাই কেন গো ওইটুকু বাচ্চা আপনার কি দোষ করেছে, কেন বসতে দিবেন না, কেন দিবেন না, কিসের জন্য বসতে দেবেন না? বলে ওগো আমিনা আমিনা আমরা তাওরাতের মধ্যে পড়েছি, জবুরের মধ্যে পড়েছি, ইনি হচ্ছেন সে জামানার নবী। ওগো আমিনা, তিনার ধর্মকে চালু করবে, আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবি, তোমার বেটার প্রতি আমাদের রাগান্বিত আছে। ওগো আমিনা, তুমি আমাদের এলাকার মেয়ে বসো, কিন্তু তোমার বেটাকে বসতে দেব না। আচ্ছা বলুন বাবা, কোন মায়ের সন্তানকে বসতে যদি না দেয়, কোন মা জননীকে বসবে? বসবে না। বেরাদার আমার নবীকে নিয়ে বাবা এক পা দু পা করে বাবা নিয়ে যেতে লাগলো। চলতে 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 আবারও মাকামে আবু আবা জায়গাতে যখন পৌঁছে গেল, আমার নবীজি বলছে, গো মা জননী মা, ও গো মা, আমি যাওয়ার সময়তে আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে নেব। বেরাদার ইসলাম মজা সামানি কিরাব, এদিকে আমার নবী মুস্তাফাও তিনার আব্বার কবরখানা যাওয়ার সময় একবার জিয়ারত করতেছে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো ইসরাঈল আলাইহিস সালাম, তাড়াতাড়ি করে যাও, হযরত মা আমিনার জানটা কবজ করে নাও। বাবাজি হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলছে, বল আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, এখন যদি নবীর মা ইন্তিকাল হয়ে যায়, আমার নবী তো বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার ইসরাঈল আলাইহিস সালাম, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যারা এতিমদেরকে ভালোবাসবে তারাই হবে জান্নাতি। বাবারাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনে জন্মারাতে বালক মা জননী, যখন বেরাদার এইরকম কথা যখন বলা বলার পরে আমার নবীজি তিনার আম্মা জানের কবরখানা বাবা জিয়ারত করতে আসে। জিয়ারত করতে করতে যে হযরতে ইসরাঈল আলাইহিস সালাম আমার নবীজির আম্মা জানের জানটা কবজ করে নিয়েছে রে বাবা। কবজ করে নেওয়ার পরে আবার নবী মুস্তাফা আব্বার কবরখানা জিয়ারত করে এক পা দুপা করে মা চেহারার দিকে তাকাচ্ছে বাবা। আমার নবীজি মা জননীর চেহারার দিকে তাকায়। ও যুবক ভাইরা, আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি সকাল বেলাতে উঠে মার যদি চেহারা দেখি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই সন্তান একটা মকবুল হজের নেকি পায়। কিন্তু আমাদের ঘরে ছেলেরা তা করে না। বাবা ঘুম ভেঙেছে, অমনি বাবা ফেসবুক চালু করে দিয়েছে, ফেসবুক চালু করে দিয়েছে। তারপরে বাবাজি অমনি আপনার হোয়াটসঅ্যাপে কার সঙ্গে মেসেঞ্জারে মেসেজ করতেছে। বেড়াতে শুনলাম মোবাইল খুলে বাবা কোয়েল মল্লিকার ফটো দেখে, কিন্তু মার চেহারা দেখার টাইম নেই। আছে না নাই? বেড়াতে শুনলাম আমার নবীজি তিনার আম্মা জানের বাবাজি চেহারা কানা দেখতেছে বাবা। এক বাবা দু ঘন্টা যখন হয়ে গেল, আমার নবীজি মা মা করে ডাকতেছে বাবা, আর মা জানো সাড়া দেয় না।
ওগো আমার ভাইরাও, মা আর সারা দেয় না। মা জননীর মুখেতে হাত দিয়েছে, লাকে হাত দিয়েছে, বাবা আর কোনো নিঃশ্বাস নাই। আমার নবীজি চোখের পানি ফেলাইয়া কান্না করতে লেগেছে। ওগো আল্লাহ, আমার মার হাত কানা ধরে সোনার মদিনাতে গেলাম, আমার নানির বাড়ি গেলাম, আল্লাহ গো আমার মা ছাড়া যে ভালো লাগে না। ওগো আল্লাহ, যেই মা জননী আমাকে খাইয়ে দিত, যেই মা জননী আমাকে পড়িয়ে দিত, যে মা জননী আমাকে কত আদর্শ করে দিত, আবার মা জননী দুনিয়া ছেড়ে চলে গেল। ওগো আল্লাহ, আমার আপন বলতে কেউ থাকলো না। বাবারা ভাইরাও, আজকে এই বাড়িতে যেই মালিক মারা গেছে, এখন বাপের জন্য বিটিরা কান্না করে কি করে না? বাবারাও যখন বাপের কথা মনে পড়বে, বিটিরা how how করে কান্না করবে, আল্লাহ গো আমার আব্বা নাই দুনিয়াতে, আমার মা নাই দুনিয়াতে, এইরকম বলে বাবা কান্না করবে রে বাবাও। আমার নবীজি বলতেছে, বলো গো ইমান, আমার মাকে ছাড়া ভালো লাগে না। জোরে বলুন। এ বাবাজি সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, মা বাবার সেবা করুন, মা বাবাকে ভালোবাসুন। মা বাবা যদি চলে যায় আর দ্বিতীয়বার মা খুঁজে পাওয়া যাবে না। আমার নবীজি মার জন্য কেঁদে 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 বাবা পাগল দেবানাও। উম্মা আমার বলছে, নবী গো আপনি কান্না করবেন না, যদি আপনি কান্না করেন আসমানে ফারিস্তারা কান্না করে। আমার নবীজি চোখের পানি বাবা ফেলাইয়া কান্না করছে, মা গো, ওগো মা, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে হাত কানা ধরে নিয়ে গেলেন গো মা, ওগো মা আপনাকে মক্কাতে নিয়ে যেতে পারলাম না, আমার দাদুর কাছে কি জবাব দেব? ও মাইমান বলতেছি, বলো গো নবীজি, আপনার আব্বা জানের পাশে আপনার আম্মা জানের দাফন কাফনের ব্যবস্থা করে দিন। দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল। আমার নবীজি মার পায়ের দিকে বসে বসে কান্না করে, আল্লাহ গো আল্লাহ, আবার মাকে ছেড়ে যেতে ভালো লাগে না। উম্মে আইমান একটা নবী মুস্তাফার হাত মোবারক কানা ধরেছেন, ধরার পরে বেরাদার এক পা দুপা করে বাবা চলতে আছে। আমার নবীজি মার কবরের দিকে তাকায়, একবার উম্মে আইমার দিকে তাকায় বাবাও। আমার নবীজি কেঁদে কেঁদে চোখগুলো লাল লাল হয়ে গেছে বাবাও। আমার নবী মুস্তাফা মা চেহারা দিকে বাবা যা মা তাকাতে যাও। এদিকে বেরাদার আমার নবীজি এক পা দুপা করে যখন বাবা মক্কাতে পৌঁছে গেল, আব্দুল মুতালিব বলতেছে, গো মাইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় গেল গো? তিনার মার বাড়ি থেকে থেকে গেল নাকি? যেমন বাবা এক কথা বলাও বেরাদুল ইসলাম মাদান সামানে কেরাবাও উম্মে আইমান তিনি বাবা চোখ কানা তুলে কান্না করতে লেগেছে, বলো হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গা চলে গেছে আর দুনিয়ায় ঘুরে আসবে না। অমনি বাবা আব্দুল মুতালিব চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার ছোট বৌমা এত আমাকে আদর সোহাগ করত, আমার জামাগুলো খেচে খেচে দিত, আমার খাবারটা আগে আগে দিত, আল্লাহ গো, আমার ছোট বৌমা আমিনা দুনিয়াতে আর বেঁচে নাই। আমার নবীজি মাথা নিচু করে আছেন। আব্দুল মুতালিব বলছি, বলো গো দাও, কিসের জন্য মাথা মোবারকটা তোলো না? আমার নবীজি মাথা মোবারক তুলেছে বাবা, আমার নবীজির চোখ গলে বাবা লাল লাল হয়ে গেল। লাল লাল যখন বাবা হয়ে যাও, বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাও আব্দুল মুতালিব বলতেছে, বলো গো নবীজি, মার জন্য কান্না করেছেন। বাবা যে আমার নবী মুস্তাফা বলছে, দাদু গো, আমার দুনিয়াতে কেউ থাকলো না, আব্বাও নাই মা নাই, বড় এতিম হয়ে গেলাম। রাস্তার ধারে এতিম বাঁচাও, রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়াও হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়াও হিল রে। এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না কলে আজ তোলে রে, আর সের পায়া হিল রে। রাস্তার ধারে এতে বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর সের পায়া হিল রে। রাত পাহালো দিন ফুরালো, রাত পাহালো দিন ফুরালো, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম বলে রে, আর সের পায়াও হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও কেন বসে আজ কান্দে রে, আর সের পায়াও হিল রে। বাবারা আমার মা বোনেরা, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে ভাই। তাই আপনাদেরকে বলি, কবরকে ভয় করুন। আমার নবীজি বলেছে, যে ব্যক্তি কবরকে স্মরণ করে তার জীবনে গুনার কাজ বলতে কিছুই না। জোর হবে না বাবাজি সোনা মানিকের। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে না, জোর কোন আল্লাহ আমিন। বাবাজি আপনাদের সম্মুখে একটু গজালে টিলা দেবো, তারপরে কিয়াম করবে, ঠিক কিনা? শুনতে রাজি আছেন? চান্দা বলে, ধরে বলেন, চান্দা বলে তারা বলে বলে মন মামর।